আজকে সাংবাদিক বৈঠকটা ডেকেছি যে আপনাদের জানাবার জন্য যে রাজনীতি আজকের দিনে কি পর্যায়ে পৌঁছে গেছে এবং কতটা নোংরা জায়গায় পৌঁছে গেছে সেটা বাংলার সব মানুষকে জানাবার জন্য আজকের এই প্রেসটা ডাকা। পরশুদিন হঠাৎ আমার ফোনে একটি ফোন আসে, সে ফোনে ট্রু কলারের মাধ্যমে দেখা যায় যে সেখানে নামটা উঠে আসছে সুদীপ দাস। সে আমাকে হঠাৎ আচমকা বলে যে আপনার খুন হবে এবং আপনি আপনার আত্মীয় স্বজন যাদের দেখা করতে চান তাদের সঙ্গে দেখা করে নিন, খুব শিগগিরই আপনার খুন হবে। আমি খুব লাইটলি নিয়ে ব্যাপারটাকে হাসি মধ্যে দিয়ে বলি যে তাই, তাহলে একটু ভালো করে বলো কটার মধ্যে হবে, কিভাবে হবে, এরকম আমি কিছু কথা বলি। যদিও আমার তখন রেকর্ডিংয়ের ব্যবধান ছিল না আমার মোবাইলে। এগুলো বলার পরে ও ফোনটা তারপরে কেটে দেয়। আমি মৌখিকভাবে এটাকে আইসি জগদ্দলকে জানাই যে এরকম একটা, কিন্তু খুব লাইটলি জানাই।
ঠিক আছে, ঠিক আছে, নিয়ে এফআইআর
কিন্তু পরবর্তী দেখা যায় কালকে আবার 12টা 24 মিনিটে সেই একই ফোন থেকে আমার কাছে ফোন আসে এবং ফোন আসার পরে বিস্তারিতভাবে সে বলে যে আমার খুন হবে এবং ইন্দিরা গান্ধীর খুন হয়েছিল সিকিউরিটি থাকা সত্ত্বেও, বাংলাদেশের এমপি এসেছে তার খুন হয়েছে, আমি কোন ক্ষেতের মূলো সেটাও বলে।
হ্যালো, কোথায়? বলছি ওই দেবীর দরকার সব কিছু কভার করিস।
আমি ওকে বলি যে আমি অনেক ক্ষেতের মূলো, ঠিক আছে, আর আমি কোনো গাজর মূলো নয় যে তুমি আসলে এবং আমাকে কেটে দেবে, ঠিক আছে। তারপরে সে বলে যে অনেক বেশি বাড়াবাড়ি করছিস, তোর শেষ এসে গেছে, খুব শিগগিরই তোকে খুন করা হবে, এসব নানান কথা বলে। তার মধ্যে আমি বলি তোকে টাকা কে দিয়েছে, কে দিয়েছে আমাকে খুন করার টাকা, এবং আমি কয়েকটি নামও তাকে বলি এবং সে সেটাকে কিছু বলে না এবং তারপরে বলে বেশি বাড়াবাড়ি করিস না, তোকে শেষ পর্যন্ত বলে দিলাম তোর খুন হবে বলে সে ফোনটা কেটে দেয়। আমি কালকে প্রশাসনের কাছে আমার একটা এফআইআর জানিয়েছি যে এরকম এরকম ব্যাপার আমাকে বলা হয়েছে, সেটা আমি পুরোপুরিভাবে প্রশাসনকে জানিয়েছি তার একটি কপি, এবং রেকর্ডিংটাও কালকেরটা আমি রেকর্ড করতে পেরেছি, সেই রেকর্ডটাও আমি দেখেছি। আমার বক্তব্য হচ্ছে যে এই ধরনের নোংরা রাজনীতি আমি কোনোদিনও আগে দেখিনি।
দাদাকে বলো, আমি দাদাকে বলো প্রেস মিটে আছে।
আর আমার আশঙ্কা যে কয়েকটা নটোরিয়াস ক্রিমিনাল ইতিমধ্যেই বেল পেয়েছে তারা, এবং তাদের বিরুদ্ধে আমি সরব হয়েছিলাম এবং মিডিয়ার সামনে এসেছিলাম যখন বিকি যাদবের খুন হয় আমার এখানে। আমার আশঙ্কা যে তারাই এই বদলা নেওয়ার জন্যে আমাকে এই ধরনের হুমকি পাঠাচ্ছে, কিন্তু এই হুমকিতে সোমনাথ শ্যাম ভয় পাচ্ছে না। এবং আমি তাকে বলেছি যে কোথায় এবং কখন আসতে হবে আমাকে বলো, আমি তোমার কাছে চলে আসছি, তোমাকে আমাকে খুন করতে আসতে হবে না। তো আমার যেটুকুন সন্দেহ যে যারা ইতিমধ্যেই ছাড়া পেয়েছে, যারা নটোরিয়াস ক্রিমিনাল, যারা মানুষকে খুন করা ভাড়াটে খুনিকে দিয়ে, তারাই হয়তো এই খুনের চক্রান্ত করছে। এর আগেও আমি বলেছিলাম, তখন আমি কিছু, হ্যাঁ, এই নিশ্চয়ই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত না তো আমার ব্যক্তিগত কারোর সাথে কোনো ঝগড়া নেই, কোনো অশান্তি নেই, কোনো রকম দ্বেষ নেই কারোর সাথে।
এটা কি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত? রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত?
এটা নিশ্চয়ই রাজনৈতিক। যারা মনে করছে আমি পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছি, তারাই হয়তো আমাকে সরাবার একটা চেষ্টা করছে, কিন্তু প্রশাসনের উপরে আমার পুরো আস্থা এবং বিশ্বাস আছে। আমি সেটা প্রশাসনকে জানিয়েছি, কিন্তু আমি 100% না হলেও অনেকটাই এটা বলতে পারবো, যারা জেল থেকে ছাড়া পেয়েছে তারা এটাকে তাদের উদ্দেশ্য করে তারা এটা করানোর চেষ্টা করছে এবং আশঙ্কা করছি যে তারা এই ভাড়াটে খুনিদের ইতিমধ্যেই এখানে এনে এই জিনিসগুলো করানোর চেষ্টা করছে, কিন্তু প্রশাসনের আগে তারা এটাই পার পাবে না।
নিরাপত্তার অভাব বোধ করছেন কোথাও?
নিরাপত্তার অভাব না, আমার সাথে সিকিউরিটি আছে, এছাড়া আমি কোনো নিরাপত্তার অভাব করছি না। এটা জানাবার দরকার, বাংলার মানুষকে জানানো দরকার যে কি ধরনের রাজনীতি আসছে, এই বহিরাগতরা কি ধরনের রাজনীতি করার প্রচেষ্টা করছে, যে বাংলায় খুন করে মানুষকে সরিয়ে দিয়ে রাজনীতি করবে। এই রাজনীতির পরিবেশ বাংলায় ছিল না, এই বাংলায় কোনোদিনও ছিল না। সেই পরিবেশটাকে শেষ করে আবার নতুন পরিবেশ আনতে হবে, যেখানে সবাই সবার রাজনৈতিক প্ল্যাটফর্ম থেকে তার রাজনৈতিক উদ্দেশ্য এবং কথা বলতে পারবে।
বলছি যে রাজনৈতিক নেতাদের খুনের এই পরিকল্পনা কেন করছে?
সোমনাথ, একটা প্রশ্ন যে এর আগে অর্জুন সিং, তারপর আপনি, পুলিশ কিছু করতে পারছে না সোমনাথ দা?
আমরা জানিয়েছি পুলিশকে, পুলিশ নিশ্চয়ই সেটা ডিটেক্ট করার জন্য তার কিছু আইনি ব্যবস্থা নিতে হয়। এটা বলার পরে তাদের কোর্ট থেকে একটি পারমিশন নিতে হয় এইটার এনকোয়ারির জন্য, সেটা নেওয়ার পরেই তারা ফার্দার এগোতে পারবে। আমার পুরো বিশ্বাস আছে যে খুব শিগগিরই এই যে হুমকি দেওয়ার যে মানুষ সে ধরা পড়বে এবং এর পিছনে কারা আছে সেটাও ধরা পড়বে। যদিও আমি প্রকাশ্যেই বললাম আপনাদের যে যারা জেল থেকে ছাড়া পেয়েছে ইতিমধ্যেই, যারা খুনে অভিযুক্ত, যারা ভাড়াটে খুনি দিয়ে খুন করে, তারাই এই হুমকিতে জড়িত আছে। সেটা বাকিটা পুলিশ খুঁজে নিশ্চয়ই বার করে নেবে।
এরা কি কোনো
আপনি সন্দেহ কাকে করছেন?
বলছি বিধানসভার
প্রাথমিকভাবে জানতে পেরেছেন কিছু যে কেউ ফোনটা কোথা থেকে এসেছে?
না,
স্পিকারকে কি জানাবেন? বিধানসভার স্পিকারকে জানাবেন বিষয়টা? আপনি একজন বিধায়ক তো।
আমি নিশ্চয়ই জানাবো। আমি প্রথম পদক্ষেপ হচ্ছে আমার প্রশাসনকে জানানো, আমি সেটাকে লিখিত আকারে জানিয়েছি।
থানায়
এরপরেরটা আমি স্পিকারকেও জানাবো, আমার দলকেও জানাবো, সবাইকে আমার জানানোর কর্তব্য, যেখানে যেখানে আমি জানাবো। আমি নিরাপত্তার জন্য নয়, এই যে নোংরা পরিবেশ এবং রাজনীতি যেটা বাংলার বুকে শুরু হয়েছে, এটার প্রতিবাদে আমি নেমেছি এবং এটাকে আমি সামনে এনেই ছাড়বো।
রাজনৈতিক দলের আশ্রিত বলে দুষ্কৃতী বলে মনে হয়?
নিশ্চয়ই মনে হচ্ছে এর আগে যে বিকি যাদবের খুন হলো, অনেকেরই খুন হলো, আপনারা দেখলেন তারা কে বা কারা এবং কোন দলের আশ্রয় ছিল। তা এটাও হতে পারে যে সেই ধরনের মানুষরাই এগুলো করছে, কেন তারাই এটা অভ্যস্ত, এই ধরনের খুন করানো, এই ধরনের মানুষকে হুমকি দেওয়ানো তারা অভ্যস্ত। তো সেটাই আমি আগামী দিন দেখতে চাই যে কারা বা কে করছে। আমি এটাকে নিশ্চয়ই খুঁজে বার করব, আর প্রশাসনের মাধ্যম দিয়ে খুঁজে বার করে এর শেষ দেখেই ছাড়বো।
ফোন নম্বরটা দিয়েছেন পুলিশ
প্রাথমিকভাবে কাকে সন্দেহ করছেন দাদা?
হ্যাঁ, ফোন নম্বরটা দিয়েছি, পুলিশকে দিয়েছি, সবটাই আমার স্ক্রিনশটে দেখুন।
ফোন নম্বরটা পুলিশকে দিই।
আগের দিন এসেছিল 11:47, 11:52, আমি ধরতে পারিনি, মিস কল হয়েছে। তারপরে 12টা 3-এ 1 মিনিট 29 সেকেন্ড আমার সঙ্গে কথা হয়। তারপরে হচ্ছে কালকে আপনাকে আমি দেখাতে পারি, কালকে সুদীপ দাস যে ফোনটা আসে 12:14-তে, 12:24 নয়, 12:14-তে ফোনটা আসে আমার কাছে। এই ফোনটাতে, না সরি, এটা 12:14 নয়, এটা হচ্ছে রেকর্ডিং।
এটা কি এই রাজ্যে বসে পরিকল্পনা না ভিন রাজ্যে বসে পরিকল্পনা?
না, ফোন নম্বরটা যা দেখাচ্ছে সেটা এই রাজ্যেরই ফোন নম্বর মনে হচ্ছে।
এই রাজ্য।
প্রাথমিকভাবে কাকে সন্দেহ করছেন? কি?
যারা নটোরিয়াস ক্রিমিনাল, যারা ইতিমধ্যেই আমি আপনাদের পাঠি, যারা ছাড়া পেয়েছে, বেল থেকে বেলে ছাড়া পেয়েছে।
দাবি ত্যাগ। এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News।